তাদের রুম থেকে জুচ্যাংয়ের কণ্ঠ যাচ্ছিল, দয়া করে সাবধানে করো, বেশি চাপ দিও না। এইসব শুনে চ্যানের মা খুশি হচ্ছিল। তখনই ভাতিজিকে খাইয়ে দিতে পারবো, পরের বার ভুলো না, সে তোমার আংটি হয়। এই কথা শুনে চ্যানের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই এতগুলো অ্যাপস, এইসব কথাই সে মনে শুনতে পাচ্ছিল। সে বলে, আমি রুমে যাচ্ছি। তখন জিলং বলে, কোনো মজা নেই, আমাকে রাতের জন্য প্রস্তুতি নিতে হবে। তখন আমরা দেখি তার শরীরে সেই মন্ত্র আবদ্ধ হয়ে যায়। এটি উপলব্ধি করতে পেরে মাস্টার খুশি হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় জু চ্যাং অফিসে যাবার জন্য রেডি হচ্ছিল, আর চ্যাং সেই আগের মতনই অবস্থা। তখন চ্যানের মা জু চ্যাংকে জিলংয়ের বিষয়ে জিজ্ঞেস করে। জু চ্যাং বলে, ও খুব ক্লান্ত, তাই এখনও বিশ্রামে আছে। তখন চ্যান বলে, আঙ্কেল আপনি আমাকে কেন এই সব কথা শোনাচ্ছেন? আঙ্কেল বলে, এখন তুমি আর শিশু নও, আজ থেকে আমার সঙ্গে কোম্পানিতে কাজ করবে। এ কথা শুনে সে কাঁদতে থাকে। জুচ্যাং সেখান থেকে যেতেই তাদের কাছে সেই মাস্টার আসে। দুজনেই আতঙ্কিত হয়ে যায়। মাস্টার তাদের দুজনকেই অচেতন করে দেয়। পরের দৃশ্যে দেখা যায় এক ব্যক্তি জুচ্যাংকে ওয়্যারহাউসে নিয়ে এসেছে। জুচ্যাং বুঝতে পারে যে তার উদ্দেশ্য ঠিক না। সে বলে, তুমি আমাকে এখানে নিয়ে কেন এলে? আমি তোমার সঙ্গে কোনো ডিল করতে চাই না। এই বলে সে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু দরজা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। সেই ব্যক্তির কাছে গানও ছিল। তখন সেখানে সাংও আসে। তাকে দেখিয়ে জুচ্যাং বলে, তুমি আমার কাছ থেকে কি চাও? সে বলে, আমি তোমার সঙ্গে ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছি। জুচ্যাং তখন বলে, তুমি একজন অবৈধ সন্তান, আমি তোমার সঙ্গে ব্যবসা নিয়ে কিছুই আলোচনা করব না। আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, কিছু করার আগে ভালো করে ভাবো, নাহলে শিয়ান পরিবার তোমাকে ছাড়বে না। সাং ইশারা করতেই তার লোকেরা চ্যান এবং তার মাকে নিয়ে আসে। আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।